টেস্টগুলো তো করাই লাগবে।
মুই টেস্ট ফেস্ট ওলে করে পার নং, মুই মরি গেলেও আর টেস্ট করিম নাই বা। ওহান তো ওষুধ না, ওহান দলিল লেখবা নাগছেন, গোটাল পেজ খানে নাই ঘরে ফেলবা নাগছেন, গোটাল খাতা খানে। এ বা শোন, বা শোন, মুই তোর ঠাই চিকিৎসায় না, হ্যাঁ।
কোন সে শিখ দিছে আরে।
ডাক্তার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন, আসেন, আসেন বাবু। বসেন।
বুকত বিষ বা, বুকের বিষে বাঁচং না বা। বুকত খুব বিষ করবে নাগছে বা। বুকত, পেটত, এই পাশে, সারা গায়ে বিষ।
জোরে জোরে শ্বাস নাও।
পাশ পাশে কি দেখে?
জোরে জোরে শ্বাস নাও।
তাতে কি বুঝলেন বা, বাঁচিম মুই?
প্রেশারটা দেখি আগে।
দেখ বা।
তো প্রেশারটা দেখতে হবে, প্রেশারটা কত, বয়স হয়েছে?
দেখো বা। ও মা, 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 দুঃখ পাং বা, দুঃখ পাং বা, দুঃখ পাং গো, দুঃখ পাং গো। আস্তে গো, আস্তে দাও গো, আস্তে দাও গো, বা গো। ও মা, মা, মা গো। কি দেখলেন বা? মা।
ইস। প্রেশার একটু বেশি। কিছু টেস্ট দেওয়া লাগবে। এই টেস্টগুলো করলে বোঝা যাবে আসলে সমস্যা কোথায়।
বা কি বুঝলেন তাতে বা? বাঁচিম মুই?
বাঁচবেন, না বাঁচার মতো কিছু হয় নাই। কিছু টেস্ট দেই, এই টেস্টগুলো করলে তাহলে বোঝা যাবে আসলে সমস্যাটা কোথায়। যেহেতু বয়স হয়েছে, এই বয়সে তো একটার পর একটা লাগি থাকে।
তা কি কি টেস্ট দিবেন বা?
নাম কি?
নাম হলো সফিউর।
বয়স?
বয়স 64।
কিছু টেস্ট দেই, এই টেস্টগুলো করলে বোঝা যাবে আসলে সমস্যা কোথায়, কি থেকে কি হচ্ছে।
বা ওষুধ দিবেন না বা?
ওষুধ খাওয়ার আগে কিছু টেস্ট করা লাগবে, যেমন এক্স-রে করা লাগবে, বুকের যে ব্যথাটা, এটার জন্য এক্স-রে করা লাগবে, পেট ব্যথা, প্রেশার তো একটু বেশি আছে, ডায়াবেটিস আছে কিনা, এগুলো টেস্ট করা লাগবে। টেস্ট না করে কোনো ওষুধ দেওয়া যাবে না।
এবার তোমার ওই যে মাইকিং যখন করিল বা, তখন না শুনলুম তোমরা বলে এখান বলে পাস করছেন, ওখান বলে পাস করছেন, তো এত কিছু পাস করছেন, তোমার টেস্ট করা লাগবে কে বা?
টেস্ট না করলে তো রোগ নির্ণয় করা যাবে না।
টেস্ট যদি তোমরা করিয়া যদি রোগ নির্ণয় করবে যদি জানবা, তো টেস্ট তো ওগুলা হলো ওই যে ওই ক্লিনিকগুলো আছে না, ওগুলা তো আমরা করিয়া নিয়ে আসিয়া তো আমরাই তো হলো ওষুধ দেই, ওষুধ খাওয়ার পাই। তো তোমরা কিসের ঘন্টার ডাক্তার হইলেন তোমরা? ডাক্তার হয়া যদি রুগীর যদি হলো অসুখ যদি হলো না ধরে পান, প্রাথমিক যদি চিকিৎসা না দিবার পান, মুই বা গ্রাম থেকে আসছং বা, মুই কি হলো অত হলো ধনী মানুষ? মুই অত ধনী মানুষ না। মুই দিন আনুং বা দিন খাং, এই কয় টাকা করি কামাই করুং। মুই আসলুং, মোর পেটত বিষ, বুকত বিষ, হেনা গায়ে পায়ে বিষ হয়েছে। অল্প হেনা চিকিৎসা টিকিৎসা কিছু হেনা দিয়ে দেখো। যদি সুস্থ না হও, যদি আল্লাহ তুলি নেয়, তে নিলে। আর যদি আল্লাহ যদি বাঁচে থয়, পরবর্তীতে যদি হেনা অসুস্থ থাকো, তাহলে আসেন, তখন না হয় তোমরা হলো কি টেস্ট দেন না কি করেন, সেটা পরে বুঝবেন।
সেটা তো ট্রিটমেন্টটা তো শুরু থেকে করা লাগবে।
ট্রিটমেন্ট তোমরা মোক দিবেন না হেনা, কোনো রকম হেনা ওষুধ টষুধ দিবেন, ওগুলো হেনা খায়া দেই, ভালো হয় না না হয়, তারপরে না তোমরা টেস্ট টেস্ট হাবি জাবি সব না কি কি বা ঘন্টা ওগুলো দিবেন তোমরা। তাক নাই মুই আসতে আর কি, তোমরা কি কসাই নাকি বা? তোমরা তো ডাক্তার, তোমরা তো কসাই নয়। আসতে আর মানুষক মনে করেন যে এমন অবস্থা করেন, মনে হয় মানুষক জবো করি ফেলার মতো।
উত্তেজনা হওয়া যাবে না, এই বয়সে উত্তেজনা হলে শরীরের জন্য খুব খারাপ। এখন আমি যদি একটা ওষুধ দেই, দেখা গেল যে আপনার ডায়াবেটিস, তো ডায়াবেটিস হলে সেটা আলাদা ওষুধ ওইভাবে
দেওয়া লাগবে। তোমরা পড়াশোনা করেন নাই, তোমরা বুঝবেন না সেটা, ডায়াবেটিস না কি মোর সেটা বুঝলেন না। এই যে এগুলো এগুলো করলে তো মা খুব এসব।
আমি তো প্রেশার মাপছি।
আর প্রেশার মাপছেন, তাতে বোঝেন নাই যে মোর শরীরের কি হাল হাকিকত।
প্রেশার তো প্রেশার তো দেখলাম 170/85।
বলে প্রেশার বলে খুব হাই।
এই বয়সে এই প্রেশার থাকা দরকার না, আরো কম থাকা লাগবে। অতএব
এলা বা তুই হেনা কিছু হেনা লেখি দে তো বা হেনা।
এর আগে কোনো টেস্ট করছেন?
মুই মরি গেলেও টেস্ট করবেন না বা, তুই হেনা কিছু হেনা লেখি দে, এই যে এখানে হেনা কিছু লেখি দে, মুই ওলে নিয়ে যাই ওষুধ খাম, যদি আল্লাহ নেয় তো মোক নিবি।
ঠিক আছে, এই যে এটা যে ওষুধটা দিচ্ছি, এটা খাবার 10 মিনিট আগে খাবেন, বাকি ওষুধটা খাবেন পরে, খাবার পরপরই খাবেন। ঘুম কি হয়?
ঘুম নাই বা, ঘুম নাই। কেবা এটা কি, এতগুলা কি লেখবে নাকছেন এগুলা?
এগুলো ওষুধ লিখতেছি, ওষুধ।
ওহান তো ওষুধ না, ওহান দলিল লেখবে নাকছেন, গোড়াল পেজ খানে নাই ঘরে ফেলবা নাকছেন, গোড়াল খাতা খানে। বলে কি ওষুধ লেখার নাম না হলে কোম্পানি পাতার নাম, কোনটা?
উত্তেজিত হইয়েন না, আমি সুন্দর করে আপনাকে
এ বা শোন, বা শোন, মুই তোর ঠাই চিকিৎসাই না, হ্যাঁ, মুই তোর ঠাই চিকিৎসাই করবা না, তুই ডাকাইতের বাচ্চা ডাকাইত।